আনোয়ারা থানার কার্যক্রম শুরু, দায়িত্বে ফিরল পুলিশ। চট্টগ্রাম আনোয়ারা থেকে রূপন দত্তের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। দীর্ঘ 7 দিন কর্মবিরতি শেষে আনুষ্ঠানিকভাবে কাজে ফিরেছে চট্টগ্রামের আনোয়ারা থানা পুলিশ। সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে পুলিশের এ কার্যক্রম শুরু হয়। আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মোল্লা জাকির হোসেন বলেন, পুরোপুরিভাবে নতুন করে থানার কার্যক্রম চালু করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম। আমরা ছাত্র জনতার সহযোগিতায় গণমাধ্যম সহ সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে যতটা দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসব। উল্লেখ্য, গত ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এর আগে আন্দোলনকে ঘিরে দেশে অরাজক পরিস্থিতির মধ্যে অনেক পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্য নিহত হন। আহত হয়েছেন কয়েক হাজার সদস্য। ওই দিন বিকেলের পর দেশে বেশিরভাগ থানার পুলিশ সহ বিভিন্ন ইউনিটের পুলিশ সদস্যরা কর্মবিরতিতে চলে যান। গত বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দিয়েছেন পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। এ সময় আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা জাকির হোসেন ভোরের আকাশকে বলেন,
আপনারা জানেন যে সারা দেশে বর্তমান উদ্ভূত পরিস্থিতির জন্য আমাদের পুলিশি সেবা কার্যক্রম আপাতত বন্ধ ছিল। তো ইনশাআল্লাহ আমরা খুশি যে আজকে থেকে আমাদের পুলিশি সেবা কার্যক্রম একেবারে আনুষ্ঠানিকভাবে সারা বাংলাদেশে চালু হয়েছে। আমরা এই জন্য খুশি যে আমরা বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রতিটি সদস্য জনগণের সেবা দেওয়ার জন্য আমরা কাজ করতে পারতেছি, জনগণের সুবিধা অসুবিধা আমরা দেখতে পারতেছি। ইনশাআল্লাহ খুব দ্রুত এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। ধন্যবাদ।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।